কি চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তা ঠিক তবু কেন ঝড়ের মতো ডাক দাও জানি না ওদিকে দেখো উপর মতো জল তোমার চোখের মতো দূরবর্তী দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন মনে আসে কি চাও তো সত্যি কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি আঙুলের ছোয়ানো থোত উঠে এসো আশীর্বাদ দাও মাথার উপরে রাখো হাত আশীর্বাদে আমাকে পাগল করে তোল চুল কেমন সৃষ্ট না দেখাই ভালো তবে তাই না ভালো মন্দ জিনিস যদি জীবন কাটাতম তবে সে জীবন ছিল শালিকের বন কিংবা মহাত্মা গান্ধীর ধানের ধানের যে জীবন যে জীবন মানুষের আমি কি মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে অনেকক্ষণ চেয়ে থাকো অলোক পড়ে না কি দেখো অমন করে তোমার ভেতরে তুমি শাড়ি সজ্জা খুলে ফেললে তুমি তার আড়ালেও যে তুমি সে কি সত্যি আমি না তোমার নিজের কল্পনা শোন খুকি এই মাত্র দেবী বললে একই কথা কল্পনা আধার যিনি তিনি দেবী তুই সেই নিরা তোর কাছে আশীর্বাদ চাই সে আর এমন কি শব্দ এক্ষুনি তা দিতে পারি তোমার অনেক আছে কোন মাত্র দাও কি আছে আমার জানি না তো তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই সিঁড়ির ওপরে সেই দেখা তখন তো বলনি কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমারই নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানি এবে কি দুঃখের অংশভাগ আমি ধনী হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এইটি বড় সত্য নেই তুমি দেবী ইচ্ছে হয় অন্তগরে বসে মাথায় তোমার করোতল আশীর্বাদ তবু শেখানো শেষ নেই কবি নয় মুহূর্তে ঊরুশ হয়ে ওঠে অস্থির দুহাত 10 আঙ্গুলে আকড়ে ধরতে চায় শিংঘিনীর মতো ওই যে তোমার কোমর অবধ শিশুর মতো মুখক্ষে তোমার শরীরে

পাড়ের নকশায় ঢাকা পা ও ঠাকরে আসন্ন হাসি এই দৃশ্যে অমরত্ব তুমি তো জানো না নীরা আমার মৃত্যুর পরও এই ছবি থেকে যাবে সময় কি থেমে থাকবে কি যে আমার কাছে মৃত্যু বলতে নেই তবে স্নেহ আমি বড় স্নেহের কানাল পাওনি কি বুঝতে পারি না ঠিক বয়স্ক পুরুষ যদি স্নেহ চায় শরীরও সে চায় তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ ফেরাগলামি দেখা দাও আমিও তোমায় দেখতে যাই না কেন না কখনো ওই কথা আমি ভয় এক আমি কে নগণ্য কেউ না তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে তুমি কবি তাকে মনে থাকে বারবার ভুলে যাই অবজ পুরুষ হয়ে কৃপা প্রার্থী কি চাও আমার কাছে কিছু নয় আমার দু চোখে যদি ধুলো পড়ে পাঁচলের ভাব দিয়ে মুছে দেবে